হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত।
বুঝতে পারছেন?
আজকে আমি যে দেখতে পাচ্ছেন যে গাছটা প্রায় অনেকটা বয়স হয়ে গেছে, অনেকদিনই ফল দিয়েছে, প্রায় 15-20 দিন হয়ে গেছে, গাছের কালারও কিন্তু কিছুটা হলুদ হয়ে গেছে। এই গাছটাকে আবার কি করে আগের মতন সবুজ করা যায় সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। জমিতে যে ওষুধটা ব্যবহার করব যাতে কি বলুন তো গাছটা আবার আগে যেমন কচি অবস্থায় যেরকম ছিল, মানে যখন ফল বেরোনো শুরু হয়েছিল সেরকম সময় যেরকম ছিল সেরকম হয়ে যাবে। আর তাছাড়া কি বলুন তো গাছে যে এখন শশাগুলো বেঁকে যাচ্ছে বা একটু দেখবেন শেপটা দেখতে খারাপ হয়ে যাচ্ছে, সেটা যেমন তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়, মানে বাঁকা শশাগুলো যেমন বাঁকা না থাকে, সলিড হয়। জন্য আমরা আজকে ব্যবহার করবো কি বলুন তো, ধাসার তো ফাঙ্গিসাইড কিছু দেওয়া হয় না, ফাঙ্গিসাইড রিডোমিল গোল্ড একটা করে ট্যাঙ্কিতে ব্যবহার করছি, ঠিক আছে, দিয়ে দাও। আর এর সাথে আমরা ব্যবহার করবো সাদামাছির জন্য সেই অ্যাসিটামাপিডের একটা করে পাতা। এগুলো কি বলুন তো দু ট্যাঙ্কি করে করে, কিন্তু এখন সাদামাছির যা জোর, এতে কিন্তু আপনার কি বলুন তো আর দু ট্যাঙ্কি করলে কাজ হবে না, এখন ট্যাঙ্কিতে একটা করে ব্যবহার করতে হবে। যখন গাছের বয়স হয়ে যায় তখন দেখবেন কি বলুন তো শশার সাইজটাও মানে শেপটা নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে বেঁকে যায়। তাতে কি ছাট মানে যেটা ক্যাট বা আমরা ছাট বলি, সেটা মোটামুটি যদি 1 কুইন্টাল মাল বের হয় জমি থেকে, তাতে দেখবেন 20 কেজি 30 কেজি মাল ফেলতে হচ্ছে, যেটা আপনার মানে কোনো পয়সা দিয়ে ওরা কেনে না। তার জন্য আজকে আমরা যে ওষুধটা ব্যবহার করবো ভিটামিনটা বা পিজিআরটা, সেটা দিলে কি বলুন তো শশাগুলো আরও নতুন যেরকম বের হচ্ছিলো সাদা কালারের প্লাস সলিড, সেরকমভাবেই শশা বের হবে, মানে ফলনটা আগের থেকে আরোটা বেড়ে যাবে। সাদামাছির জন্য যে অ্যাসিটামাপিডের যে পাতাগুলো 20 গ্রামের পাতাগুলো ট্যাঙ্কিতে একটা করে দিয়ে দিতে হবে। কারণ আপনারা ভালো করে যদি দেখেন যেখানে দেখুন যে কী পরিমাণে সাদামাছি উঠছে, যদি গাছগুলো যদি নাড়া হয় তাহলে বুঝতে পারবেন যে সাদামাছির কতটা জোর। দেখুন ভালো করে লক্ষ্য করুন, সাদামাছি এবছর কি বলুন তো সাদামাছি গাছটাকে শেষ করে দেবে যদি সাদামাছির ওষুধ ঠিকঠাক না দেওয়া হয়। গাছকে কি বলুন তো হালি সবসময় সবাই করতে পারে, কিন্তু যে গাছগুলো পুরাতন হয়ে যায় না, বয়স হয়ে যায়, সেই গাছকে আবার হালি করে আবার নতুন করে গাছটাকে আর মানে এই গাছটা হয়তো আর দেখে টিকলে কি বলুন তো আর হয়তো 10 দিন টিকবে, কিন্তু এইখানে আমরা যে পিজিআর বা ভিটামিনটা ব্যবহার করব সেটা ব্যবহার করার পরে গাছটা মোটামুটি এখনও 20 দিন কিন্তু একই রকম ফল দেবে। জন্য আমরা কি ব্যবহার করবো বলুন তো কৃষি রসায়নের কৃষ্টি, এটা একটা মানে একটা ভিটামিন বা পিজিআর হিসাবেই ধরতে পারেন। এটা ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml, 25 ml কাজ হবে না, 30 ml ব্যবহার করবেন। এর সাথে যদি কেউ বোরন ব্যবহার করেন বোরন ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এটা ব্যবহার করার পরে গাছটা কিন্তু খুব কম সময়ে 3 দিনের মধ্যে গাছটা পরিবর্তন হয়ে যাবে, মানে কচি অবস্থায় গাছটা যেরকম ছিল গাছটা ঠিক আবার আগের অবস্থায় চলে আসবে, আবার যে ফল বাঁকছে না ফল বাঁকাটাও টোটালি বন্ধ হয়ে যাবে। অবশ্যই অবশ্যই যে কোনো সময় কোনো পিজিআর বা পোকার ওষুধ বা যে কোনো ভিটামিন ব্যবহার করবেন না, সব সময় সেই ওষুধ একবার ঝাঁকিয়ে নেবেন। কারণ দেখবেন যে প্রথমেই যে ওষুধটা থাকে না সেটা অনেকটা পাতলা হয়, আবার শেষের দিকে অনেকটা পুরো হয়ে যায়, কারণ ওষুধ অনেক সময় কিন্তু বসে যায়, মানে আসল যে র কেমিক্যালটা হয় না সেটা সবসময় নিচের দিকে বসে যায়। তার জন্য প্রথমবারে ওষুধ ব্যবহার করলে আমরা কিন্তু সবসময় 100% কাজ পাই না। তার জন্যে সবসময় ওষুধ ঝাঁকিয়ে নেবেন বা দশেক, তারপর ট্যাঙ্কিতে দিয়ে আর একবার কিন্তু ট্যাঙ্কির ওষুধটাও একবার ভালো করে ঝাঁকিয়ে নেবেন, তারপর স্প্রে করবেন।
দেখুন এই যে ক্রিস্টি, ঠিক আছে, শশা বাঁকার জন্যে বা গাছকে আরও সবুজ করার জন্যে, বুড়ো গাছকে কচি করার জন্যে ক্রিস্টি অবশ্যই ট্যাঙ্কিতে 30 ml করে ব্যবহার করবেন। এটা আপনি 3 থেকে 4 দিনের মধ্যেই রেজাল্ট পাবেন। আর এটা ঘুরিয়ে ফিরিয়ে একবার নয়, মানে মোটামুটি শশা সিজনে যখন গাছে মোটামুটি ফল দেওয়া শুরু হয়ে যাচ্ছে, তার থেকে 10 থেকে 15 দিন পর এটা অন্তত কন্টিনিউ আপনি 2 থেকে 3 বার ব্যবহার করবেন। তাহলে কিন্তু শশা গাছ যতই পুরাতন হোক, দেখবেন শশা গাছে কী বলুন তো, শশা কোনোদিনও বাঁকবে না, শশা সলিড থাকবে। এমনকি শশার যে কালারটা হয় না, সেটা পুরো সাদা দুধের মতো হবে। যে এরপর ট্যাঙ্কিতে জল দিয়ে ওষুধটা আরেকবার ভালো করে ঘেঁটে নিতে হবে, তারপর স্প্রে করছি। এরপর আপনারা দেখুন কি কাজ হয়। দেখুন গাছের অবস্থা কি কালার আছে। এই গাছটা 3 থেকে 4 দিন পর আবার আগের অবস্থায়, মানে গাছটা যেরকম কালো ছিল ঠিক সেরকম কালোই আবার হয়ে যাবে। শুধু শশা গাছ সবুজ হলেই হবে না, শশার আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সাদামাছির জন্য এনসার্কেলমেন্ট পদ্ধতি, মানে যে সাদামাছির ওষুধ যখন ব্যবহার করবেন সেটা চারদিক ঘিরে আগে জমিটা চারদিক থেকে ওষুধটা ব্যবহার করবেন, তারপরে মাঝে ব্যবহার করবেন। এই গাছগুলো দেখেই মনে হচ্ছে বয়স হয়ে গেছে। দেখুন গাছের পাতাগুলো অনেকটা মানে বুড়ো হয়ে গেলে যেরকম হয় না, পাতাগুলো এই যে ছিদ্র হয়ে গেছে। এই বয়স্ক গাছগুলোকে আমরা আবার আগের মতো কী করে ঘুরিয়ে আনতে পারি। আবার শশাগুলো যে বেঁকে যাচ্ছে, মানে অতিরিক্ত শশা তো এখন মানে ছাঁট হচ্ছে, মানে কী করে সেই ছাঁটটা না হয়, সেটা কতটা পরিবর্তন হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এই জমিটার একটা কনে, সামান্য একটা কনে দেবো, ঠিক আছে, মানে পুরো জমি দেবো না, ঠিক আছে, জাস্ট এখানে গাছটার ডেমো দেখার জন্য আমরা 2-4টা গাছে ওষুধটা দিয়ে ব্যবহার করে দেখছি কীরকম কাজ হয়। গাছের বয়স হয়ে যায় না, তখন শশাগুলো ঠিক এরকমভাবে বেঁকে যায়। ঠিক আছে, যখন দেখবেন শশা গাছের বয়স হয়ে যায় তখন শশাগুলো অনেকটাই বেঁকে যায়। আমরা বোরন ব্যবহার করি, আর বোরন একাধিকবার ব্যবহার করা কিন্তু উচিত নয়। বোরন যদি আপনি 2-3 বার বা তার থেকে বেশি ব্যবহার করেন তখন গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যায় বা লাল হয়ে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তার জন্য বোরনের পরিবর্তেই আমরা ক্রিস্টি ব্যবহার করব। ক্রিস্টিতে খরচ তেমন একটা কিছু হবে না, নর্মাল পিজিআর বা ভিটামিনে যেরকম খরচ হয় সেরকমই খরচ হবে। তাছাড়া কী বলুন তো, এটা দিলে গাছটা কোনো লাল হবে না, গাছ সবুজ হবে, হালি হবে, যেমন নতুন গাছ যেরকম হয় সেরকমই হয়ে যাবে। প্লাস শশাগুলো যে বেঁকে যাচ্ছিলো না, সে শশাটা আর বাঁকবে না, সোজা হয়ে যাবে, এমনকি কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এছাড়া কী বলুন তো, শশাটার ফলনও বাড়বে। হ্যাঁ, শশা গাছে অনেকেই বোরন ব্যবহার করেন, কিন্তু বোরন ব্যবহার করার কী নিয়ম বা কেন করবেন বা কেন করবেন না, কতটা পরিমাণে করবেন বা কীভাবে বোরন ব্যবহার করলে শশার শেপ চেঞ্জ হবে বা ভালো কাজ পাবেন, সে নিয়ে আমি ভিডিও আনছি। পরবর্তী ভিডিওতে আপনারা সেই সব তথ্য পেয়ে যাবেন। অবশ্যই ক্রিস্টি বা যে কোনো পিজিআর ব্যবহার করার পূর্বে একটা ধাসার ফাঙ্গিসাইড কিছু একটা ব্যবহার করবেন। অনেক দিন হয়তো আপনি কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করেননি, তারপরে যদি কোনো আপনি হয়তো পিজিআর বা ভিটামিন ব্যবহার করলেন, সেক্ষেত্রে গাছটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আর লাল হয়ে গেলে, যেহেতু শশা গাছ একবার যদি লাল হয়ে যায়, কোনো ক্ষেত্রে আপনি গাছকে কিন্তু আর আগের মতন সবুজ করতে পারবেন না বা গাছ ঘোরানো যাবে না, গাছটা কিন্তু খুব কম সময়ের মধ্যেই নষ্ট হয়ে যাবে। যদি কারো কোনো সমস্যা হয় তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন। এছাড়া আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করলে রাত্রি ৯টার পর ফোন করবেন। তার আগে ফোন করলে হয়তো আমি সবসময় ফোন ধরতেও পারি বা নাও ধরতে পারি, কারণ সবসময় তো ফোন আমার কাছে থাকে না। তাহলে অবশ্যই যখন ফোন করবেন রাত্রি ৯টার পর ফোন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।